মা হওয়া যেমন সুখের তেমন অসুখেরও। এখন মুই হাড়ে হাড়ে টের পাই অসুখটা কি। দেখেন মোর মুখের অবস্থায় দেখেন, প্রথমেই তো এইগুলো দগদগ করতে আছে যে মোর মাই এই চিমটায় চিমটায় মোর মুখ দিয়ে এইরকম বানাই আছে। আর কত জায়গা যে হের কামড়ানোর দাগ, আর কি দেখামু, দেখানোর কিছু নাই। মা হওয়ার আগে ভাবতাম কি, বাবা মোর একটা পোলাপান হইলে হ্যারে মুই এত সুন্দর করে সাজামু, এত সুন্দর ড্রেস পরামু, বাবারে। এখন ড্রেস পরানো তো দূরের কথা, কোন ড্রেস পরামু হে এখনই শুরু করছে, বয়স 2-4 বছর হইতে না হইতে মুই এইটা পরমু না সেইটা পরমু না, হে কথা আর কি কমু বাবা। আর এই যে মাইয়ার 2-4 বছর হইতে না হইতে আবার যদি আরেকটা সন্তান হয়, ওরে বাবারে, হেইলে যে কি যন্ত্রণা, হ্যাঁ কোনো মাই ছাড়া আর কেউ বুঝতে পারবে না। এই দেখেন যন্ত্রণার কথা কইতে কইতে আরো কত কথা মনে পড়ে যাইতে আছে, কি যে কমু, হে দিয়ে শুরু করমু কোথার দিয়ে শেষ করমু কোথার দিয়ে মুই বুঝতেছি না। দেখেন এদিকে মোর ডিউটিটা দেখেন, এদিকে যে মাইয়াই ঘুমায়, এদিকে যে পোলাই ঘুমায়, আর মুই এই যে দিনের বেলাও রাত জাগার মতো বসে থাকতে হয়, রাত্রিবেলা তো কইতেই পাই না কখন ঘুমাই কখন সকাল হয় কখন উঠে কি কর্ম, হেই তাল দিক কিচ্ছুই পাই না। ওরে বাবারে, এরপরে আর কি কমু, অসুখের কথা, অসুখের কথা তো কইমুই না, সবই মনে হয় যেন এখন অসুখ। খাইতে গেলেও কেমন যেন হজম হয় না, জল খাইলেও কেমন যেন তৃষ্ণা মেরে না। হে কথা কইতে কইতে আর জীবনটা শেষ হয়ে যাবে, তাও মনে হয় কথা শেষ হবে না। আর মানুষ আসে কবে কি, তোমার পোলাপানের মতো শান্তশিষ্ট পোলাপান আমি আর একটাও দেখি নাই, কি সুন্দর, যখনই আসি তখনই শুধু ঘুমাইতেই থাই ঘুমাইতেই থাই। আরে ব্যাডি ব্যাডা, তোরা রাত্রিবেলা আইয়ে কি দেখো মোর পোলাপান কি করে, এদিক দিয়ে এইটাই কান্দে, এদিক দিয়ে এর কান্দন শুনে এই ছোটটাই উঠে পড়ে। আর জ্বালা ঠেলায় মোর তখন মনে হয় মাথার চুলগুলো সব টানকে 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 ছিঁড়ে ফেলাই। হ্যার বাপের তো সকাল হইলে আবার অফিস আছে, হ্যাঁ তো কিছুই কইতে পারি না, তুমি কি করে, হে যেটুকু বুঝে করে না করে সেইটুকুই মোর অনেক। আর মোর খাওন দাওন সব দিন দিন কেমন যেন চলে যাচ্ছে, খাইতে ইচ্ছা করে না, খাওন দেখলেও কেমন যেন কষ্ট লাগে। আর খাইতে বসলে ওরে বাবারে, দুইটা যদি ঘুমের তেলায় থায়, খাইতে যাই আমি বসি দুটো ভাত, সেই দুইটাই কেমন যেন টের পায় মা এই যে খাইতে বইছে, সেই দুটোতেই বিরক্ত শুরু করে, কান্না শুরু করে। ওরে ভাই খামু কি, হ্যাঁ এখন কেমন যেন গাদাইতে আছি, মুখের ভিতর ঢুকাই কেমন যেন গাদাইতেই আছি গাদাইতেই আছি। কি যে কষ্ট হয় মোর, দুটো খাইলেও কষ্ট, দুটো না খাইলেও কষ্ট। আর ঘুমের কথা দেখেন, ঘুম এই দেখেন চোখের নিচ দিয়ে কালি পড়ে গেছে, কত রাত্র যে ঘুমাই না, আর কবে যে ঘুমাইতে পারবো আর কোনো ঠিক ঠিকানা নেই। এই কষ্টের কথা কাউরে কইতেও পারি না এখন। আর এদিক দিয়ে একটা কান্দে, একটাই হাগে, একটা হাগা পরিষ্কার করতে করতে আরেকটা এক গিলো বয়ে থাকে, একটা স্নান করাইতে করাইতে আরেকটা দেখি ঘুমাই গেছে, এইটারে স্নান করানোর সময় যায় সেইটাই করতে করতে আমার জীবনটা এখন কেমন যেন নাতা পরানোর মতো একদম টানা ছাড়া হয়ে যাচ্ছে। কোনো শান্তি নেই জীবনে এখন। এই শান্তি সেই শান্তি না, এই যে যে পোলাপানের শান্তি এ অনেক ভালো, কিন্তু শান্তি নাই কেন জানেন? মানুষের কথায় বাঁচি না। মানুষ কয় পোলাপান অনেক ভালো, অনেক কষ্ট দেয় না তোমারে, অনেক শান্তশিষ্ট।
এরা যে কত শান্ত শিষ্ট, কত ভদ্র, এত একমাত্র আমি ছাড়া আর কেউ জানে না। এই খোঁজ আমি ছাড়া আর কেউ রায় না। দেখেন মুই এখন চোখে কিন্তু মোর দেখেন ঘুমে ভরা, দেখা যায়? দেখতে পারবেন না, কারণ আপনারা তো রাত্রে ঘুমান, আপনারা দেখবেন কি করে মোর চোখে যে ঘুম আছে, এগুলো আপনারা দেখবেন না। ঘুমাইতে পারি না। ওই দেখেন এইটারে ঘুম পাড়াই, এই ছোট্টারে ঘুম পাড়াইছি। এই করতে করতে মোর দিন চলে যায়। একটারে খাওয়াইয়ে থুইতে না থুইতে আরেকটার খিদে পেয়ে যায়। এই হচ্ছে মোর এখনকার জীবন। শান্তিতে শান্তিতে মোর জীবন এখন অশান্তির মতো, শান্তি ছাড়া হয়ে যাচ্ছে। আর কি কম, জীবনটার মতো টানা টানা হয়ে যাচ্ছে যন্ত্রণায়।